আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি Adnan Shihab আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে নতুন করে বলার মতো কিছু নেই। আপনারা আমার সামনে যে দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো দেখে আপনারা হয়তো অনেকটাই বুঝতে পেরেছেন। এই দুটি প্রোডাক্ট বর্তমান বিশ্বের মধ্যে, আমার যতটুকু ধারণা, বর্তমান বিশ্বের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত ইউনিক এবং অত্যন্ত গুড কোয়ালিটি একটি প্রোডাক্ট। আমি প্রথমত ভাবতাম এই প্রোডাক্ট নিয়ে আসলে এই প্রোডাক্টটি খেতে কেমন হবে, but when I tested this product, I realized it's very good and it's very tasty and it's very helpful for our body. So that's why you should buy this product. আমি বলতে চাচ্ছিলাম এই প্রোডাক্ট আমি কেনার আগে এবং খাওয়ার পূর্বে আমি ভাবতাম আসলে প্রোডাক্টটি কেমন হবে, কিন্তু যখন আমি এটা টেস্ট একটু অনুভব করেছিলাম, আমি বুঝতে পেরেছিলাম এটি অত্যন্ত ভালো এবং অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত হেল্পফুল আমাদের বডির জন্য এবং আমাদের স্বাস্থ্যকর এটি। সো আমরা যারা এখন এই প্রোডাক্টটি কিনি না এবং খাওয়ার সুযোগ হয়নি, আমরা সকলে অতি শীঘ্রই এই প্রোডাক্টটি কিনবো। কারণ হচ্ছে এটি আমাদের বিশ্বের মধ্যে অন্যতম একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটি হচ্ছে বিশ্বের একমাত্র মুসলিম রাষ্ট্র আফগানিস্তানের এই প্রোডাক্টটি হচ্ছে। এই জন্য আমরা সকলে মুসলিমদের সাপোর্ট করার জন্য অন্তত আমরা এই প্রোডাক্টটি কিনবো। বিশেষ করে এই প্রোডাক্টটি পাওয়া যাচ্ছে নোয়াখালীর মধ্যে মাইজদি বনফুল এর মধ্যে। আপনারা সকলে আসবেন এবং বনফুলে এসে এই প্রোডাক্টটি ক্রয় করবেন এবং পান করে স্বাদ বুঝে যাবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।